এটা খুব ভালো করে মনে রাখতে হবে যারা আমরা সামনে আছি যারা মহিলারা আছি যারা অনলাইনে এখন চলমান আছি যারা সময়ের গতিতে অবগত হব সব দিনই ভাই বোনদের জন্য জরুরি তানা বলছেন আল্লাহর নবী আপনাকে সাবান মাসে যত শেম থাকতে দেখি অন্য অন্য মাসে তো তত শ্যাম থাকতে দেখি না আপনি মাসে কেন বেশি শ্যাম থাকেন এটা জিজ্ঞাসা মনে থাকবে না আল্লাহর এত বেশি তো অন্য মাসে আপনাকে দেখি না কেন থাকেন এটা হলো জিজ্ঞাসা চলেন উত্তর এবার বলছেন দেখা বলে রাজাব রামাজান আরে এটা একটা মাস রাজাব আমাজানের মাঝে শোনো এইটা একটা মাস রজব রামাজানের মাঝে এক ফুল মানুষটাতে বেখিয়াল থাকে এইটা একটা মাস রজব রামাজানের মাঝে মানুষটাতে বেখিয়াল থাকে রিপোর্ট এই মাসে পেশ করা হয় আমার মন চাই যে আমার রিপোর্টটা আল্লাহ অবস্থায় দেখুক এই জন্য আমি এই মাসে বেশি বেশি শ্যাম থাকি তাহলে তার জানা ছিল না যে এটা পনেরোই শাবান উনি তো আর এমন মানুষ নন যে সাগরে যায় নামাজ বিছিয়ে পার হবেন বোখারির হাদিসে এসেছে যে উনি উঠে উঠেছেন আর তার স্ত্রী সাফিয়া ইহুদি ঘর খুব সুন্দরী বুদ্ধিও ভালো যার একটু প্রশংসা করলে আয়েসার জিয়া তালানা খেপে যেতেন তো একদিন আল্লাহ রসোল্লা আছেন উটের উপরে সামনে আর পিছনে আছেন সাফিয়া তো উটটা উষ্টা খেয়ে পড়ে গেছে বা খেয়েছে তখন আল্লাহ রাসুল একবারে ছিটকে ওইদিকে পড়েছেন আর স্ত্রী ছিটকে আর এক জায়গায় পড়েছেন এখন ছেলেরা বলছে দার্সে বোখারির দার্সে ওস্তাজি এবার পীর সাহেব হলে তো পড়তো না হ্যাঁ তুমি তো ঠিকই বলছো শাহজালাল সিলেটি হলে বা সাহারান হলে তো পড়তো না তাহলে তো যারা বলছে যে নবীর চেয়ে পীরের দাম বেশি ঠিকই বলছে নাকি ভুল হিসাব মিথ্যা কথা পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ মোহাম্মদ আলি সাল্লাম যা বলবেন তাই হবে বিচারের মাঠে যেটাই বলবেন সেটাই হবে তার নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম যিনি বিচারের মাঠে কথা বলার সাহস রাখবেন পৃথিবীর কোনো মানুষ রাখবেন না ইব্রাহিম আলাইস্লাম দামি মানুষ যাকে আল্লাহ নবী পিতা বলে সম্বোধন করছেন এরপরে ইব্রাহিম কথা বলার সাহস রাখবেন না সেই পড়ে যেতে পারেন স্ত্রী যদি ছিটকে পড়ে যেতে পারে তালহা বলছেন দৌড়িয়ে আমি রাসুলের কাছে গেলাম গিয়ে বলছেন ব্যথা পেয়েছেন তো আল্লাহ রাসুল বলছেন এখানে কেন এসেছ সাফিয়ার অবস্থা দেখো তা আমি সাফিয়ার কাছে দৌড়িয়ে গেলাম তখন আমি আমার মুখের উপর একটা কাপড় দিয়ে দিলাম আর সাফিয়ার গায়ের উপরে কাপড় দিয়ে দিলাম দিয়ে সাফিয়াকে আমি উঠালাম অথচ সাফিয়া আমার মা কেন নবীগণের নবীর স্ত্রী কে আমাদের মা এরপরেও তিনি তার সতর্কতাতে এইটা করে উঠালেন তারপর তিনি হাওদা ঠিকঠাক করে উঠালেন তাহলে হুঁট থেকে ছিটকে পড়ে গেলেন মোহাম্মদাল্লাম হুঁট থেকে ছিটকে পড়ে গেলেন তার স্ত্রী সাফিয়া যেটা বলছিলাম যে উঠ থেকে ছিটকে পড়ে গেলেন তার মনে গায়েবের খবর জানেন না এ কথাই ঠিক যে পনেরোই সাবানে যে রিপোর্ট পেশ করা হয় এটা তিনি জানতেন না তার জানা ছিল না কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেমা জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্টকাচারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেঘে দিনে সিএম থাকে বিশ্বাস করেন এ নিতে আসলে নয় মেনে নেন এ আসলে নীতি এটা নয় খুব ভালোভাবে মেনে নেন ভাই বোন যারা আছে মরা পর্যন্ত যারা সামনে আসবে কথা প্রসঙ্গে কথা উঠলে বলবেন আল্লাহর জানা ছিল না ভাইজান যার কারণেই আল্লাহ রসুল বেশি বেশি সিয়াম থাকতেন একজন সাহাবি তাকে জিজ্ঞাসা করলেন যে আপনি সাবান মাসে কেন বেশি সিয়াম থাকেন তিনি উত্তরে বলেছেন যে সাবান মাসের রিপোর্ট পেশ করা হয় পাপ নেকি বাৎসরিক আমার মনটা চাই যে আমি এই রিপোর্টটা ধরবই শ্যাম অবস্থায় এই কারণে আমি বেশি বেশি শ্যাম থাকি যদি আল্লাহ নবী জানতে পারতেন পনেরোই সাবান তাহলে তিনি কেন কষ্ট করে এত শ্যাম থাকেন শ্যামের তো নিয়ম আছেই প্রতি মাসে তিন দিন বা কেউ যদি দাউদের শ্যাম করতে চাই একদিন সেম একদিন এমনি একদিন সেম একদিন কিন্তু নিয়মিত ধারাবাহিক করবেন প্রতিদিন তা হয় না আবার একাদিসে এসেছে আদেশ করছেন যে তোমরা পনেরোই সাবান পর্যন্ত শ্যাম থাকো এবার চলেন সম্মানিত দিনী ভাই বোন মাসের শ্যাম চলছে আশা যে আপনি শিয়াম আছেন আমি আপনার সাথে সাক্ষাৎ করতে পারিনি গত জুমায় সাক্ষাৎ করতে পারলে আমি আপনাকে গত জুমার পরের দিন শনিবার থেকে শ্যাম পালনের জন্য বলতাম সম্মানিত দিনই ভাই বোন মাসের এক তারিখ থেকে একটা না পনেরো তারিখ পর্যন্ত শ্যাম পালনের প্রাণপণে চেষ্টা করতে হবে যেহেতু এই পর্যন্ত রাসুল বলেছেন এর মধ্যে রিপোর্ট হবে ইনশাআল্লাহ দুই তিনি বৃহস্পতিবার এবং সোমবার শ্যাম থাকতেন রিপোর্ট ধরার জন্য আমাদেরকে বৃহস্পতিবার সোমবার শ্যাম পালনের অভ্যাসই হতে হবে রিপোর্টের আশায় শ্যাম অবস্থায় তিন সারা বছর শ্যাম পালনের আশায় প্রতি মাসে তিন দিন শ্যাম থাকতে হবে আর রামাজান চার প্রতি সারা বছর শ্যাম পালনের সহ সওয়ালের ছয়টা শ্যাম পালন করার চেষ্টা করতে হবে পাঁচ মহারামের দুই দিন শ্যাম থাকতে হবে অতীতের এক বছর পাপ ক্ষমা হয়ে যাবে ছয় আরফার একদিন সিয়াম থাকতে হবে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে সাত জুল হিজ্জার এক থেকে নে একটা না নয় তারিখ পর্যন্ত সিয়াম পালন করতে হবে আব্দুর রিয়াক সাহেব এবার বলেন আপনিও ছিলেন না অবগত হয়নি তো এখন কি করা যায় এখন তো আজকে সাত আট দিন চলছে ঠিক আছে আগামীকাল থেকে শুরু করা হোক দশ বারো দিন পনেরো দিন করি না অভ্যাসই হতে চান না কেন অভ্যাসী হতে হবে সহজ হয়ে যাবে অভ্যাসই হতে চান না কেন মানুষ তো অভ্যাসের দাস কেন বললাম না ফিলিস্তিনে যখন ইয়ে দিচ্ছিলাম সহযোগিতা তরান দিচ্ছিলাম তখন মহিলা পুরুষ সবাই বাম হাতে নিচ্ছে তা আমি বন্ধ করে দিয়ে ডান হাত আর বাম হাতের বক্তব্য শোনালাম পাঁচ মিনিট তা আমি বুঝলাম যে আমার চেয়ে ওরা ভালো বুঝেছে কেন ওরা আরাবি ওরা হচ্ছে মৌল আরাবি ওরাই আসল আমি সব নবীর কবর ওখানে সব নবীর জায়গায় ওখানে তো আমি ওর মুখের দিকে বুঝলাম ভালো বুঝেছে তারপর তাকে যখন আবার ত্রাণ দিলাম বাম হাতে নিলাম আছে অভ্যাসই হন হতেই হবে ফরজ না হলো এত বড় দামি আবাদত যার বিনিময়ে নিজে হাতে আল্লাহ দিবেন শরীর সুস্থ থাকবে ভাই শরীর বৃহস্পতিবার সোমবার থাকেন শরীর সুস্থ থাকবে সকালে হাঁটা লাগবে না বলে আরো তাহলে প্রতি মাসে তিন দিন আরো তাহলে দিন আরো তাহলে সাবানের একটা না পনেরো আরো তাহলে দাউদের শ্যাম আর শরীরে কোনো সমস্যা হবে না ডায়াবেটিস কোথায় যাবে একদিন শ্যাম একদিন এমনি একদিন শ্যাম একদিন এমনি একদিন শ্যাম একদিন এমনি দাউদ আলাহিসাম খুব শক্ত ছিলেন এই উপরে পরিবারকে রাতে উঠাতেন আর নিজে হাতে উপার্জন করে খেতেন আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম দশের পয়সা খেতেন ওটা অনুমোদন দিয়ে গেছে দাউদ আলাইসাল্লাম দশের পয়সা খেতেন না নিজে উপার্জন করে খেতেন মানুষের দায়িত্ব পালন করতেন যে টাইম বাকি টাইম মানুষের বাড়িতে কাজ করে হোক যেভাবেই হোক নিজে পয়সা উপার্জন করে খেতেন খুব শক্ত মানুষ দাউদ আলি এবাদতে এবং কর্মে তো তাহলে আমরা আজকের মতো আলোচনার শেষে চলে যাই আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আপনার সাথে আমার জরুরি কয়েকটি কথা তার প্রথম কথা হলো এই যে কোনো মূল্যে নফল শ্যাম আগামীকাল থেকে চালু করব ইনশাল্লাহ সাহারি খেতেই হবে এটা জরুরি নয় আমার জীবনে সাহারি খাওয়া তেমন আমি অভ্যাসই নই দিন হলেই হল থাকলেই হল আমার কাছে অত খুব একটা প্রস্তুতিও নি না হয়েও উঠে না রাস্তাঘাটে তাকে প্রায় ছয় মাস গাড়িতে আর ছয় মাস মাটিতে এইভাবেই দেখি তা আপনাকে আমি দিনী ভাই হিসাবে দিনী বোন হিসাবে ইবাদতের ভিন্ন ধরনের ব্যতিক্রমে বাবত আমি আর আপনি পারবো পশু প্রাণী নয় আমি আর আপনি পারবো পারতেই হবে যে কোনো মূল্য স্ত্রীর সাথে পরামর্শ করে নেন তাহলে ভালো হবে দুইজনই থাকবেন চলো একটু ভোরখানে উঠায়ও যখন আজান হবে তখন ভালো খেজুর কিনে রাখেন দুটা খেজুর খেয়ে নেবেন হয়ে গেল বা পেয়ারা কিছু ফল কিনে রাখেন আপনার জন্য সহজ আপনি ঢাকায় বসবাস করেন সেটিকে আমার পরামর্শ লাগবে সহজ যেটা সেটা দুজন মিলে করবেন তাহলে চালু হয়ে যাবে দুইজন চালু করেন তো এটা হলো প্রথম জোরালো অনুরোধ